হ্যালো, Muniya Kitchen থেকে এলাম। এই যে Malpua করব। Malpua করার জন্যে এই ময়দা নিয়ে নিয়েছি, ছোটো বাটি দেড় বাটি। এই এলাচকে একটা থেতো করে দিয়েছি, এই সুজি দিয়েছি, মিল্ক পাউডার, নারকেল কুড়ানো, ফ্রেশ নারকেল কুড়ানো, দু চামচ চিনি নিচ্ছি। এই চিনিটা সিরাপ হবে। এই শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি, দিয়ে দুধ দিয়ে আস্তে আস্তে একটা হাত দিয়ে ভালো করে চকটে নিচ্ছি, ব্যাটারটা ভালো হবে। এই দুধ দিয়ে তো ঘুরলাম, আপনারা জল দিয়েও করে নিন, গুলে নিতে পারেন। এবার এটা রেস্টে থাক, চিনি শিরাটা করে নেব। এই যে মৌরি দুটি ভেজে নিচ্ছি, এটা গুঁড়া করে Malpua তে দিয়ে দিচ্ছি। এই হালকা করে ভেজে নিয়েছি। এবারে চিনির সিরাপটা করে নেব। এই যে চিনি দিয়েছি এক বাটি, এই হাফ বাটি জল দিচ্ছি, এলাচ দুটো দিচ্ছি। এই যে মৌরিগুলো ভেজে আধ গুঁড়ো করে নিয়েছি, এই ব্যাটারটার মধ্যে দিয়ে দিচ্ছি। এই গায়ে ঘি এক চামচ দিচ্ছি। এই যে এই যে সিরাপটাও হয়ে গেছে, একটু চ্যাটচ্যাটে ভাব হলেই নামিয়ে দিতে। এবার এটা ভালো করে ফেটিয়ে নিচ্ছি। কড়াই তেলটা চাপিয়েছি, তেলটা হোক, এবারে ততক্ষণ এটা ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এর তেলটা হয়ে গেছে, ব্যাটারটা ভালো করে ফেটিয়ে নিয়েছি, দিয়ে এক এক করে এবারে দেব। এটা মাপে করছি, একই মাপে হবে।
এই যে এটা ভাজা হয়ে গেছে, এটা তুলে নিচ্ছি, দিয়ে রসে দিচ্ছি। এবার আরও ফেটিয়ে নিচ্ছি একটু, ফেটিয়ে পরে করব। এই যে রসে দিয়েছি, দিয়ে উল্টে পাল্টে দু এক মিনিট রেখে এই তুলে নিতে হবে। এই এটাও হয়ে গেছে লাল ভাজা। এই আগে যেটা রসে দিয়েছিলাম, এই রস থেকে তুলে নিয়েছি, এবার এইটা দিচ্ছি রসে। এই এই যে দিবার আগে একটু ফেটিয়ে নিতে হবে, এইভাবে করে নিতে হবে, করতে হবে, একটা করে রসে ফেলতে হবে। দিয়ে উপরে তেল ছিটিয়ে ছিটিয়ে এবার একটু এভাবে ভেজে নিতে হবে। এই আগে যেটা রসে দিয়েছিলাম, যে হয়ে গেছে, রসটা তুলে দিয়েছি, আর এইটা রসে ফেলে দিচ্ছি। এইভাবে সমস্তগুলো ভেজে নিতে হবে। আর একটু আছে, ভাজা হয়ে যাবে। এই এইটাও লাস্ট হয়ে গেল। এই যে দুটো রসে দিয়েছিলাম, এই যে দুটো তোলা হয়ে গেছে, এই যে এটা রসে দিয়ে দিচ্ছি, হয়ে গেল। গ্যাসটা বন্ধ করে এই যে মালপোয়াগুলো সব করে নিয়েছি, হয়ে গেছে। দেখুন, এভাবে করবেন রথের সময় বাড়িতে, খুবই ভালো লাগবে খেতে। করবেন, খাবেন। আর মুনিয়া কিচেনকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। বলে ভিডিও শেষ করছি। Malpua.